আমরা প্রত্যেকে কোনো না কোনো শারীরিক সমস্যায় প্রতিনিয়ত জর্জরিত। আমরা কিন্তু খুঁজে বেড়াচ্ছি যে কি করে সুস্থ হব। ছোট্ট একটা মাত্র রাস্তা, যেটা আয়ুর্বেদে হাজার হাজার বছর আগে ঋষিমুনি ঋষিরা বলে গেছিলেন, সেই একটা রাস্তা যদি আমরা ধরে চলতে পারি তাহলে কিন্তু আমরা খুব সহজে সুস্থ থাকতে পারি। কিন্তু আমরা এগুলো কখনোই নিজেরা শেখার চেষ্টা করি না বা জানার চেষ্টা করি না। আয়ুর্বেদের যত রকম মত, সমস্ত মতগুলো মানুষকে শেখায় কীভাবে বিনা ওষুধে শুধু জীবনশৈলী পাল্টিয়ে দিলেই আমরা কোনো রোগ থেকে নিজেকে সম্পূর্ণ প্রোটেক্ট করতে পারি, অর্থাৎ প্রতিরোধ। সমাজে বহু প্যাথি আছে, সমস্ত প্যাথি আমাদেরকে বলছে অসুস্থ হলে আমাদের কাছে এসো, আমরা তোমাদের আরাম দেওয়ার চেষ্টা করব, সুস্থ হওয়ার চেষ্টা করব, সুস্থ করে দেওয়ার চেষ্টা করবো। এটা কিন্তু কেউ বলে না, বলতে পারেও না। আরাম দেওয়ার চেষ্টা করব। একমাত্র আয়ুর্বেদ সে বলে অসুস্থ হওয়ার আগে আমার কাছে এসো, আমি তোমাকে এমন রাস্তা দেখাবো যে তোমাকে কোনোদিন অসুস্থ হতেই হবে। এবার মজা হলো, এটা করতে গেলে তো আমাকেই করতে হবে। আয়ুর্বেদ সবকিছুই বলে দেয় যে আমাকে করতে হবে। আর আধুনিক প্যাথি একটা কথা বলে, আপনাকে কিছু করতে হবে না, আপনি যা করছেন তাই করুন, শুধু আপনি ওষুধ দিয়ে খান। আরে আমরা এটুকু বোঝার চেষ্টা করি না যে যা করছি তাই করুন, তার মানে আমার মধ্যে কিছু তো ভুল ছিল, না হলে আমি রোগে পড়লাম কেন? তাহলে ঠিক আছে, আমি ওষুধ খাচ্ছি সাময়িক কষ্ট হাত থেকে বাঁচার জন্যে, এটা আমি এই পর্যন্ত মেনে নিলাম, কিন্তু যা করছি তাই করুন, যেমন খাচ্ছিলাম তেমন খাবো, যেমন ঘুমাচ্ছিলাম তেমন ঘুমাবো, তাহলে আমি রোগ থেকে মুক্তি পাবো কি করে? কিন্তু আমাদের মানসিকতা, আমি কিছু করব না, আমি ঠিক, আমি যা জানি এটাই শেষ কথা। ডাক্তার আছে, ওষুধ দেবে, ওষুধ খাবো, ভালো হয়ে যাবো। হচ্ছেন কি? হচ্ছেন না। আয়ুর্বেদের একটা সূত্র নিয়ে আমি আজকে আলোচনা করব, যে সূত্রটা যদি আপনারা বুঝে নেন, আমার মনে হয় আপনাদের আর শরীরে কোনো রোগ থাকবে না, আগামী দিনে কোনো রোগ আসবে না।
পুরো ভিডিওটা একটু ধৈর্যের সঙ্গে শেষ পর্যন্ত দেখাটা খুব দরকার, কারণ স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে যত ভিডিও আপলোড হয় প্রত্যেকটা ভিডিওই কিন্তু 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, 25 মিনিট করে লম্বা। বহু লোক বিরক্ত হয়ে ভিডিওগুলো দেখেন না, কারণ এতক্ষণের ভিডিও দেখে কি হবে, তার চেয়ে ততক্ষণ আপনি 10টা রিলস দেখা হয়ে যাবে, 10টা শর্টস দেখা হয়ে যাবে, মনে আনন্দ হবে। কিন্তু স্বাস্থ্য বলছে সুস্থ থাকতে গেলে আগে সুস্থ থাকা শিখতে হবে। সেই সুস্থ থাকা শিখতে গেলে আয়ুর্বেদের একটা সূত্র, সংস্কৃত ভাষা, আমি বাংলা বলছি, সংস্কৃততে বলা আছে সর্বেশানাম রোগানাম নিদানাম কুপিত মালা, অর্থাৎ পৃথিবীতে যত রোগ, সমস্ত রোগের মূল কারণ কুপিত মল জমা হওয়া। যদি আমরা সেটা নিদান করতে পারি, অর্থাৎ কুপিত মলকে যদি আমরা শরীর থেকে বের করতে পারি, আমরা সমস্ত রোগ থেকে নিজেদেরকে মুক্ত করতে পারি। আমরা ছোট থেকে বড় হয়েছি, প্রত্যেকটা জিনিস সার্ভিসিং পিরিয়ড বলে একটা কথা আছে। সে জামা কাপড়ই হোক, আমাদের গায়ের উপরে সাবান দেওয়া হোক, গাড়ি ঘোড়া হোক, বাড়ি রং করা হোক, সবকিছুরই একটা সার্ভিসিং পিরিয়ড আছে যে এতদিন অন্তর তাকে একটু ধোয়া পোছা পরিষ্কার করার দরকার আছে। কিন্তু আমাদের এই শরীরটা আমরা জানি বায়ুতে পলিউশন, জলে পলিউশন, খাবারে পলিউশন, মনে পলিউশন, কিন্তু আমরা সেই পলিউশনকে বের করার চেষ্টা করি না। সেই জন্যে আজকের থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, detox your body and mind, অর্থাৎ শুধু শরীর পরিষ্কার করলে হবে না, মনকেও পরিষ্কার করতে হবে, তবেই তো আপনি সুস্থ থাকবেন। কারণ আমরা যা করি মনের ইচ্ছায় করি, আমার মনে হয় তাই করি। আমি ভুল করলেও আমার জ্ঞান নেই, তাই আমার মনে হয় এটা ঠিক, তাই আমি করি। আবার ঠিক করলেও আমার মনে হয় যে বাকি সবাই ভুল, আমি ঠিক, তাই করি। অতএব মনে না হলে কিছু করি না। এবার মনের মধ্যেই যদি টক্সিন জমে থাকে, আমার জ্ঞানটাই যদি ভুল হয়, তাহলে তো আগে মনকে শুদ্ধ করার দরকার না। তাহলে মনকে শুদ্ধ করতে পারে জ্ঞান।
মনকে শুদ্ধ না করলে দেহ কখনোই শুদ্ধ করা সম্ভব নয়। কারণ দেহ শুদ্ধ করতে গেলে যে যে পদ্ধতিগুলো অ্যাপ্লাই করতে হবে, সেই পদ্ধতিগুলোতে যদি আমার মন মত না দেয়, কখনোই আমি পারবো না। সেটা আমার হতে পারে কোনো বই পড়ে শিখেছি বা কেউ বলেছে, তবু আমার ভালো লাগবে না। আমি তার সামনে বা বই পড়ে হয়তো চারবার ঘাড় নাড়বো, ঠিক কথা ঠিক কথা ঠিক কথা, কিন্তু বাড়িতে এসেই সব ভুলে যাব। আমার মন বলবে হ্যাঁ, ওভাবে পারা যায় নাকি? রোগ যন্ত্রণায় ছটফট করা যায়, নিজেকে নিঃস্ব করে সব পয়সা pathology centre, test, nursing home, hospital, ডাক্তারকে তুলে দেওয়া যায়, কিন্তু নিজের জীবনশৈলীর বদল ঘটাতে গেলে বা নিজের জ্ঞানের উন্মোচন করাতে গেলে তখন আমাদের হাতে সময় থাকে। তাহলে আজকে আমি বলবো যে আমাদের বডি এবং মাইন্ড কীভাবে ডিটক্স করবেন। মাইন্ড ডিটক্স করার সবচেয়ে বড় রাস্তা হচ্ছে জ্ঞান অর্জন করা। হতে পারে সেটা স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল, হতে পারে কোনো স্বাস্থ্যের বই। হ্যাঁ, তবে আধুনিক বিজ্ঞান যেটা বলছে সমাজে কিন্তু সেটা প্রচার নেই। একটু চোখ কান খোলা রাখবেন। মেডিকেল সায়েন্স যা বলে, মেডিকেল সেক্টর অর্থাৎ এই যে চিকিৎসা ব্যবস্থা, তা কিন্তু বলে না, পুরো উল্টো দিকে যাচ্ছে। কারণ মেডিকেল সায়েন্স যা বলছে তা যদি এরা প্রচার করতো তাহলে কিন্তু মানুষ এত অসুস্থ হতো না, কিন্তু সেটা প্রচার হলে মানুষ সুস্থ হয়ে যাবে। তাই এই ধরনের প্রোগ্রামগুলো প্রচার হয় না। যদি জানার চেষ্টা করেন জানতে পারবেন, চেষ্টাটা আপনাকে করতে হবে। কখনো জল তৃষ্ণার্তর কাছে আসে না, তৃষ্ণার্তকে জলের কাছে যেতে হয়। এই কথাটা মাথায় রেখে সবসময় জ্ঞান অর্জনের চেষ্টা করুন। জ্ঞান অর্জনের ইচ্ছা বাড়ানোর দরকার। জ্ঞান অর্জনের জন্য কোনো বয়স লাগে না। আপনি অসুস্থ, রোগ থেকে বেরোতে পারছেন না, অনেকেই আমাকে ফোন করছেন কি করে বেরোবো। এটা তো কোনো চিকিৎসা সংক্রান্ত চ্যানেল নয়, কিন্তু আপনি যদি একটু শেখার চেষ্টা করেন আপনি বুঝতে পারবেন আপনার কি করার দরকার, আপনি কি কি ভুল করেছিলেন, তাই আজকে আপনি এতটা শারীরিক অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনার মনকে আগে জ্ঞান সমৃদ্ধ করুন, কারণ এই শরীররূপী ইঞ্জিনটা চালাতে গেলে যে যে নিয়ম মানা দরকার, আমি কি সেই সেই নিয়ম মেনেছিলাম? যদি না মানি ভয় পাওয়ার কিছু নেই, শরীর আবার ঠিক হয়ে যাবে। শুধু আপনাকে এখন কি করতে হবে সেইটা আপনাকে প্রতিনিয়ত জ্ঞান অর্জন করতে হবে এবং সেই জ্ঞানটা কিন্তু সঠিক সোর্স থেকে নিতে হবে। চারিদিকেই তখন বিজনেস, অতএব সেই বিজনেসটা যাতে নিজেকে উন্মুক্ত করা যায়, বিজনেস থেকে নিজেকে বাঁচানো যায়, তার জন্য জ্ঞান লাগবে। আর আপনাকে এই জ্ঞানকে, পজিটিভ সেন্সকে খুঁজে নিতে সাহায্য করবে আপনার প্রাণায়াম। প্রাণায়াম আমাদের মাইন্ড ডিটক্স করতে খুব সাহায্য করে। তার মধ্যে সবচেয়ে বড় সাহায্য করে কপালভাতি প্রাণায়াম। শরীরকে তো ডিটক্স করেই, কিন্তু মনকেও ডিটক্স করে। মনকে পজিটিভ সেন্সের প্রতি বা পজিটিভ যে থিঙ্কিং বা পজিটিভ যে সেন্স, সেগুলোর প্রতি অ্যাট্রাকশন বাড়ায় কপালভাতি প্রাণায়াম। আমি নিজে রিয়েলাইজ করেছি, আমার সঙ্গে সবাই একমত নাও হতে পারেন, কিন্তু আমি দেখেছি যে ভালো আর মন্দ প্রকৃতিতে সবার মধ্যেই আছে। আমার মধ্যেও ভালো গুণ আছে, আমার মধ্যেই খারাপ গুণ আছে। প্রতিটা মানুষের মধ্যে ভালো এবং খারাপ গুণ থাকে, তবেই সে মানুষ। কিন্তু এই ভালো গুণগুলোকে খুঁজে নেওয়া আর ভালো গুণগুলোকে নিয়ে ভালো গুণগুলোকে চিহ্নিত করা, এই ক্ষমতা আমাদের বাড়ায় কিন্তু মস্তিষ্কের সেল। সেই মস্তিষ্কের সেল তখনই সঠিক জিনিসটাকে আইডেন্টিফাই করতে পারে যখন আমি ভালো করে শরীরকে শুদ্ধ রাখবো, অর্থাৎ ডিটক্স করব। ডিটক্স করার সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে কপালভাতি প্রাণায়াম। শরীরকে ডিটক্স করার সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ, এমন ফিজিক্যাল এক্সারসাইজ যাতে হাঁপিয়ে যাই এবং প্রচুর পরিমাণে ঘাম হয়। যার জন্য আমি পছন্দ করি অ্যারোবিক্স, এবং আমি আমার পরিচিত বা আমার সঙ্গে যারা থাকেন তাদেরকে আমি সবসময় বলি, অল্প সময়ে শরীরকে যদি বেশি ঘামাতে হয়, সহজ পদ্ধতিতে অ্যারোবিক্সের বিকল্প নেই। প্রাণায়াম তো আছেই, প্রাণায়াম বয়স্ক মানুষের জন্য, যারা বেশি মুভমেন্ট করতে পারে না, বেশি নড়াচড়া করতে পারে না, তারা প্রাণায়াম করুক। কিন্তু কপালভাতি প্রাণায়াম কিন্তু যে কোনো সুস্থ মানুষের করা দরকার, তাকে আরো নিজেকে ডিটক্স করার জন্য। এবার আসছি শরীর ডিটক্স। শুধু মন ডিটক্স করলেই তো হবে না, শরীরকেই ডিটক্স করার দরকার। শরীরকে ডিটক্স করার অনেক রকম পদ্ধতি আছে, পঞ্চকর্মে, ষটকর্মা, এরকম অনেক কর্ম আছে। নেতি, ধৌতি, বস্তি বা বিরেচন, অবগাহন, এরকম অনেক ধরনের ডিটক্স করার ব্যবস্থা আছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আয়ুর্বেদের এই পঞ্চকর্মা আর ষটকর্মা, এই দুটো কর্মের সঠিক করতে গেলে যে মেডিসিন বা যে ওষুধগুলো দরকার ছিল সেই ওষুধগুলো এখন দুষ্প্রাপ্য হয়ে যাওয়ার কারণে এবং সেই প্রসেস বহু লোক ভুলে গেছে। হ্যাঁ, কেরল বা মানে ভারতবর্ষের কেরলে কিছু এই নিয়ে এখনো গবেষণা হচ্ছে এবং ওখানে ভালো চিকিৎসা এই নিয়ে হয়, শুদ্ধিকরণের ভালো চিকিৎসা হয়। বাকি অন্যান্য জায়গায় খুব ভালো যে এই নিয়ে চিকিৎসা হয় বা রেজাল্ট হয় এটা আমি বলতে পারছি না, তবে ব্যবসা হয় এটা শিওর। এবার এই ডিটক্সটা কিন্তু নিজেরা আমরা ঘরে বসে করতে পারি। আয়ুর্বেদের পঞ্চকর্মা ষটকর্মার সঙ্গেও আরো কিছু ন্যাচারাল ডিটক্সের কথা বলা ছিল, যেমন ধৌতির কথা, বস্তির কথা, এগুলো কিন্তু নিজে নিজে করা যায়। ইন্টারনাল সিস্টেমকে পরিষ্কার করার কিছু পদ্ধতি আছে, নিজে নিজে করা যায়। কিন্তু সেক্ষেত্রেও আমরা বলবো অত ঝামেলা কে করে, অত কষ্ট কে করে। কিন্তু আমরা যখন জানি কোনো কিছু পরিষ্কার না করলে শুদ্ধ হয়ই না, তাহলে শরীরকে যদি সুস্থ করতে হয়, শরীরকে থেকে যদি সঠিক এনার্জি পেতে হয় এবং শরীরকে যদি আরো বেশি আনন্দময় করে তুলতে হয়, তাহলে শুদ্ধিকরণ তো খুব জরুরি। শুদ্ধিকরণ মানে ভেতর থেকে শুদ্ধিকরণ। তাহলে ভেতরে শুদ্ধিকরণ তখনই সম্ভব যখন ভেতর থেকে আমার শরীরকে ডিটক্স করব। আমি আমার অভিজ্ঞতায় দেখেছি ডক্টর পীয়ূষ সাক্সেনার আবিষ্কার করা যে ডিটক্স পদ্ধতি, 28 রকমের ক্লিনজিং পদ্ধতি, খুব সহজ। বেশিরভাগ আমরা ঘরে বসে নিজেরাই করতে পারি। আপনারা যদি শিখতে চান ওনার ওয়েবসাইটে যান, ওয়েবসাইটে গিয়ে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওনার বিভিন্ন ইউটিউবে ভিডিও আছে, ভিডিওগুলো দেখতে পারেন। ওয়েবসাইটে ওনার বই আছে, বই পড়তে পারেন। জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন করা তো সম্ভব, করা ছাড়া সম্ভব নয়। এবার উনি 28 রকমের ক্লিনজিং বলেছেন। আমাদের এই শরীরে, মানব শরীরের 28 রকমের ক্লিনজিং হয়। তার মধ্যে মাস্টার ক্লিনজিং বলছেন লিভার ক্লিনজিং, তারপর kidney cleansing, acidity cleansing, joints cleansing, PCOD cleansing, কি বলবেন কি নেই, lung cleansing, eye cleansing, nose cleansing, সমস্ত ধরনের ক্লিনজিং আছে। ক্লিনজিং অর্থাৎ ডিটক্স করা, শরীরকে ধুয়ে পুছে পরিষ্কার করা। আমরা যদি প্রতিদিন প্রতিনিয়ত সময় করে, আলাদা নির্দিষ্ট সময় করে, নির্দিষ্ট দিন অন্তর যদি আমরা শরীরের ভেতরের সিস্টেমকে, একটা গাড়ি যেমন সার্ভিসিং করতে হয় মাঝে মাঝে, সেরকম যদি গাড়ি সার্ভিসিং করি, বেশিরভাগটা নিজেরাই করতে পারি, কোথাও যেতে হবে না। তার জন্য লাগে সঠিক জ্ঞান, সঠিক পড়াশোনা। সঠিক পড়াশোনা না করলে তো সঠিক জ্ঞান কখনো হবে না, আর সঠিক জ্ঞান না হলে আপনি কখনোই সঠিক কাজ করতে পারবেন না। শুধু আপনি এখন পর্যন্ত শুধু কি খেলে ভালো হব আর কোন ওষুধ খেলে ভালো হব এটাই শিখেছেন, কিন্তু প্রকৃতির সবচেয়ে সেরা ডিটক্স একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে উপবাস। আমরা উপবাস নিয়ে তো কখনো আলোচনা করি না। উপবাস আমাদের শরীরকে সবচেয়ে বেশি ডিটক্স করে। একদিনের উপবাসে কিছু হয় না, একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, 7 দিন। হ্যাঁ, যে মুমূর্ষ রোগী সে তো পারবেন না, অবশ্যই কারোর গাইডেন্সে একা একা উপবাস করতে নেই। উপবাস করলে উপবাসে যে কি ম্যাজিক হতে পারে, যিনি উপবাস করেছেন তিনি জানেন। শরীরের অর্ধেক বিষ 3-4 দিনের উপবাসেই অর্ধেক বিষ রিলিজ হয়ে যায়। তাহলে ক্লিনজিং থেরাপি, উপবাস, এরকম ধরনের আরো অনেক পদ্ধতি আছে যেগুলো আমরা যদি প্রতিনিয়ত ব্যাপারটাকে নিয়ে বুঝে নিতে হবে। আমরা করতে পারি না, তার দুটো তিনটে কারণ থাকে। এক, ম্যাক্সিমাম জিনিস আমরা মনে করি নিজেরা তো পারবো না, কোথাও যেতে হবে, যাওয়ার সময় হয় না, সংসারের চাপ থাকে। কিন্তু আমরা যদি নিজেরা শিখে নিই, যে ইকুইপমেন্ট গুলো আছে সেগুলো যদি আমরা নিজেরা খুঁজে বের করি, তাহলেই কিন্তু আমরা নিজেরা ঘরে বসে করতে পারি। আর নিজেরা ঘরে বসে করলে এগুলো তো বিভিন্ন আয়ুর্বেদের বা আরো যারা যারা রিসার্চ করেছে, এগুলো প্রত্যেকটা প্রচন্ড নিরাপদ, সম্পূর্ণ হানিরহিত। হ্যাঁ, কারোর একটা গাইডেন্স দিতে হয়, তার জন্যে স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের পক্ষ থেকে আমি সুজয় চৌধুরী, আমি বিভিন্ন রকম এই ট্রেনিংগুলো নিয়েছি এবং নিয়ে আমি তো ফ্রি অফ কস্ট আপনাদের গাইড করছি। আপনারা শুনেছেন বিভিন্ন ভিডিওতে বিভিন্ন মানুষ বলেছে। অতএব রোগ হলে চিকিৎসা কেন? আয়ুর্বেদের যে মূল বক্তব্য, রোগ হওয়ার আগে জানো কি করলে রোগ হবে না, যেটা আয়ুর্বেদের মূল কথা। অতএব সেই আয়ুর্বেদের মূল কথাটা কেন আমরা শিখবো না, আর কেন আমরা এর জন্য পড়াশোনা করব না? ছোট থেকে আমরা প্রচুর পড়াশোনা করেছি, প্রচুর বিদ্বান হয়েছি, প্রচুর জ্ঞান অর্জন করেছি, কিন্তু আমরা এতটাই মূর্খ যে এই ইঞ্জিনটাকে চালাতে হবে কি করে সেটাই শিখিনি। প্লেন চালাতে শিখেছি, স্যাটেলাইটে করে মহাশূন্যে যাওয়া শিখেছি, কিন্তু এই ইঞ্জিনটাকে চালানো শিখিনি। ফলে আমাদের রোগ হচ্ছে। এমন কোনো মানুষ নেই, আমি আচ্ছা আচ্ছা শিক্ষিত মানুষ দেখেছি যারা খুব সহজ সহজ রোগে ভুগছে।
তাহলে এই শিক্ষার সমাজে দান কি? আমি যদি নিজের শরীরটাই নিজে চালাতে না পারি, তাহলে আমার এই সমাজের এই শিক্ষার মূল্যটা কোথায়? এই সমাজে কেন এই শিক্ষার প্রচার নেই? কেন এই শিক্ষার প্রচার যারা করে তাদের চ্যানেলে ভিউজ নেই? কারণ ভালো জিনিস মানুষের ভালো লাগে না, আর খারাপ জিনিস মানুষের কখনো খারাপ লাগে না। এটাই চির সত্য। সেটা আজ আমি বুঝতে পারছি যে কেন আমাদের ভালো জিনিস ভালো লাগে না। আজকে সেই জন্য আমি বারবার সবাইকে স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের মাধ্যম দিয়ে বলি, যদি আপনারা সুস্থভাবে জীবনের আনন্দ উপভোগ করতে চান, এই জীবনের আনন্দ প্রচুর তখনই যখন শরীর সম্পূর্ণ সুস্থ থাকে এবং নিজেকে, আজকে আমার 61 বছর বয়সেও আমি নিজেকে 30 বছরের যুবক মনে করি, এই এতটাই আমার এনার্জি। সেই এনার্জি আসে ভেতর থেকে। আমি দিনে দুবার খাই, 9:30টায় একবার খাই, 5:30টায় একবার খাই, আর বাকি টাইম জল ছাড়া কিচ্ছু খাই না। এনার্জি হাই, শরীরে এক ফোঁটা এক্সট্রা মেদ নাই, রাতে বিন্দাস ঘুম, কোনো টেনশন নাই, ঘুম থেকে উঠে ফুল চার্জ শরীর। যেমন মোবাইল রাত্রিবেলা চার্জ দিলে সকালবেলা ফুল চার্জ, আমাদের শরীরে ফুল চার্জ। সারাদিন ছুটে বেড়ানো, সারাদিন মানুষের সঙ্গে বকর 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 করে ঘন্টার পর ঘন্টা কথা বলে যাচ্ছি, কোনো এনার্জি লস নেই। তাহলে এই যে আনন্দ, এই আনন্দ তখনই পাওয়া যায় যখন শরীর সুস্থ থাকে। আর এই শরীর সুস্থ থাকার জন্যে আমরা মনে করি এত টাইম আমার নেই, ভুল কথা। এই ধারণাটাই আমাদের ভুল কথা। বেশিক্ষণ টাইম লাগে না তো, আমরা যতবার খাওয়ার জন্য টাইম দিন অতবার খেয়েই আমরা শরীরকে নষ্ট করি, অত খাওয়ার দরকার পড়ে না। আমরা যে খাবারগুলো খাই, সেই খাবারগুলো খেয়েই আমরা শরীরকে নষ্ট করি, ওই ধরনের খাবার খাওয়ার দরকার পড়ে না। আমরা মনে করি প্রচুর শরীরচর্চা করতে হয়, না, শরীরচর্চা খুব বেশি হলে আধ ঘন্টা যদি সঠিক শরীরচর্চা করা হয় তাহলেই যথেষ্ট, ব্যাস এই তো আমার শরীরের জন্য টাইম। বাকি টাইম আমি যত খুশি কাজ করি, আমার সময় কখনো ফুরাবে না। শরীর যদি সুস্থ থাকে এক ঘন্টার কাজটা আধ ঘন্টায় করা যায়, তাহলে কাজ অনেক বেশি করা যায়। তাহলে এই ব্যাপারটা আমরা যদি সহজে বুঝে নিতে পারি, তাহলে কিন্তু আজকের দিনে আমরা সুস্থ হয়ে বাঁচতে পারি।
আমি বারবার আমার স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের যারা রেগুলার কার দর্শক তাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা একবার বিশ্বাস করে জীবনশৈলী পাল্টান, বৈদিক নিয়মে নিজেকে আস্তে আস্তে কনভার্ট করুন। হ্যাঁ, একদিনে পারবেন না সেটা আমিও জানি, তার জন্য গাইড লাগে। আমি তো বলছি আপনাকে গাইড করব, আমি তো বলছি না সামাজিক যে বর্তমান সমাজের চিকিৎসা ব্যবস্থা তাকে ইগনোর করতে। এমার্জেন্সি মেডিসিন দরকার আছে, এমার্জেন্সির জন্যে কখনোই মেডিসিনের বিকল্প হয় না। কিন্তু ছোটখাটো রোগকে আমরা যখনই মেডিসিনের দিয়ে ধামাচাপা দিই, সেই ছোট রোগী একদিন বড় রোগের কারণ হয়ে দাঁড়ায়। এটা বিজ্ঞান বারবার বলছে। ছোট রোগকে ছোট মনে না করে মনে করুন বড় রোগের সূত্রপাত, অতএব তাকে ধামাচাপা নয়, রুট কজে গিয়ে আসল রুটটাকে পুরো সমূলে উৎপাটন করুন, তাহলে কি হবে, আপনার শরীরে কোনো বড় রোগ আসবে না। এই জন্যে আয়ুর্বেদকে জানতে হবে, এই জন্যে শরীরকে টাইম টু টাইম ডিটক্স করতে হবে, এই জন্যে রেগুলার শরীর চর্চা করতে হবে। কারণ শরীর চর্চা করলে শরীর ডিটক্স হয়, প্রচুর ঘাম হয়, ঘামের মাধ্যম দিয়ে শরীর ডিটক্স হয়। রেগুলার ভালো ঘুম দরকার, যেটা আজকাল মানুষ ভুলে গেছে। ঘুমই তো আমাদের শরীরের রিজেনারেশন প্রসেসকে স্ট্রং করে। ঘুম যদি ভালো না হয় তাহলে সুস্থ থাকবো কি করে? আর ঘুম ভালো পেতে গেলে শরীরকে এমন খাটাতে হবে যে রাতে শুলেই মরা। এর মতো আনন্দ আছে বলে তো আমার জানা নেই। তা যারা এই ধরনের জীবন চান তাদেরকে আমি অনুরোধ করব, স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের প্রতিটি প্রোগ্রাম ধৈর্যের সঙ্গে শেষ পর্যন্ত দেখুন। দেখলে আমার মনে হয় আপনি কিছু শিখতে পারবেন। আর বোঝার চেষ্টা করুন। যদি বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয় আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি তো আপনাকে অবশ্যই হেল্প করব। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে চলছে, সেই নাম্বার ধরে যোগাযোগ করতে পারেন। কিন্তু সবসময় মাথায় রাখবেন, সুস্থতা কিন্তু আপনার কাছে, আপনিই পারেন আপনাকে সুস্থ রাখতে। প্রকৃতির কোনো শক্তি আপনাকে সুস্থ রাখতে পারবে না। আপনাকে সুস্থ রাখার ক্ষমতা প্রকৃতি আপনার ভেতরে দিয়েছে। আপনি ছাড়া আপনাকে কেউ সুস্থ রাখতে পারবে না, আর আপনি ছাড়া আপনাকে কেউ অসুস্থ করতেও পারবে না। সেইটা যদি আপনি শিখে ফেলেন, তাহলেই আপনি নিজেই নিজের ডাক্তার। তাহলে আজকের ভিডিওর বিষয়বস্তু এটুকুই ছিল। এক একদিন এক একটা বিষয়ের উপরে আমি বলার চেষ্টা করি। আজকের বিষয়টা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করুন। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের সঙ্গে থাকুন। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের 15ই আগস্টের যে ঘোষণাটি হয়েছে, স্বাস্থ্য সমৃদ্ধি সহায়ক আমরা আহ্বান করেছি, আপনারা আমাদের সঙ্গে আসুন, নিজে সুস্থভাবে বাঁচুন, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে সুস্থভাবে বাঁচতে শেখান, সমাজের জন্য কিছু করুন। মানুষ হয়ে জন্মেছি কিছু করে যাওয়ার জন্য, কিছু করে গেলে তবেই হব আমি অমর। যদি কিছু করে যেতে পারি, আমি তো একা কজনকে করব। যদি আপনারা যারা এ ব্যাপারে উৎসাহী, তারা যদি আপনার নিজের কাজ ক্ষতি না করে তার সঙ্গে যদি অনলাইন গাইডেন্সে যদি আপনি নিজে সুস্থ থাকতে পারেন, যদি আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশীকে সুস্থ রাখতে পারেন, ক্ষতিটা কোথায়? তাতে আপনি মানসিক শান্তি পাবেন, আপনার প্রতিবেশীরা আপনাকে ভালোবাসতে শুরু করবে এবং তাদের প্রত্যেকের মনে আপনি একটা জায়গা করতে পারবেন। সবসময় জানবেন, শাস্ত্রে বারবার বলা আছে, মানুষ সবসময় অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। অর্থাৎ অন্যকে বাঁচানোর বুদ্ধি দিয়ে যদি কেউ নিজে বাঁচে, সেটাই হচ্ছে আসল মানব ধর্ম। কেমন লাগলো জানাতে ভুলবেন না। নমস্কার।